আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف لام পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লাহ, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, লামে খারা জবর হুকমান মদের হরফ মদ্দে তাবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুল হুয়াল্লাহু। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখানে একটা নিয়ম আছে, এক জবর এক জের এক পেশ হরকত, দুই জের দুই পেশ তানবিনে অক্ফ করিলে সাকিন করিয়া পড়িতে হয়। এখানে দুই পেশে তানবিনের অক্ফ সাকিন করিয়া পড়িতে হবে। আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু। এখানে এক পেশ হরকতের অক্ফ সাকিন করে পড়িতে হয়। আল্লাহুস সামাদ, এবং দালে জজম সাকিন করার কারণে দালে জজম কলকলা কলকলা করিয়া পড়িতে হবে। আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ। এখানে দালে জজম কলকলা, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, পেশে বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ মধ্যে তাবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইউ ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু। এখানে নুন সাকিনের কায়দা, নুন সাকিনের বামে লাম, ঈদগামে বেলা গুন্না, এখানে গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু, এখানে হায় উল্টা পেশ হুকমান মদের হরফ মদে তবে একালিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, দুই পেশ তানবিনের অক্ফ সাকিন করিয়া পড়িতে হয়। আহাদ, কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।